হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকের দিনটা ছিল rakhi.
আমাদের তিনজনকে সবাই তিন মূর্তি বলে ডাকতো। তো তিন মূর্তি মিলেই সকাল সকাল উঠে বেরিয়ে যাই আমাদেরই পাড়ার একটা ভাইকে rakhi পরাতে। সেদিনকে তো সকালবেলায় স্কুল ছিল।
rakhi
rakhi পরিয়ে আমরা যে যার বাড়িতে চলে আসি। বাড়িতে এসে দেখি আমার ছোটদাদা মানে পিসির ছেলে চলে এসেছে। বড়দাদা তখনও আসেনি, তাই ওকে টিফিনটা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ বাদে বড়দাদাও চলে আসলো। তখনও ভাই এসে পৌঁছায়নি, সে গেছিলো পড়তে। তো দেরি না করে বড়দাদাকে আমি rakhi পরিয়ে দিলাম। তারপর আমার দিদি মানে আমার ঠাকুমা, সে তার জ্যান্ত গোপাল আর ঠাকুর গোপাল সবাইকে rakhi পরায়। তো দিদিও রাখিটা পরিয়ে দিল। তারপরেই চলে আসলো ভাই। ভাইকেও আমার দিদি rakhi পরিয়ে দিল ফার্স্টে। ভাইয়ের কাণ্ড দেখে আমরা সবাই হয়ে গেলাম অবাক, কারণ ওকে সবসময় বলতে হতো নমস্কার করার কথা, আর ও নিজে থেকেই নমস্কার করতে আমরা সবাই মানে দেখে অবাক। তো তারপর বড়দাদাও নমস্কার করে নিল, দিদির থেকে আদর খেয়ে বসে পড়লো। তারপর আমি চলে গেলাম ভাইকে rakhi পরাতে। সেদিনকে আমার বাড়ি আসার ছিল, তাই জন্য বেশিক্ষণ আমি আর লেট করিনি।
দিকে
চলে এসছে আমাদের বাড়ির বৌমা, মানে আমার যে বিড়ালটা আছে তার একটা বন্ধু এসছে, মেয়ে বিড়াল, তো সেটা বৌমা হয়ে গেছে।
তারপর চকলেট।
চকলেটের ব্যাগ উঠিয়ে আমি রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর চৌরাস্তায় এসে দেখি একটাও ডাউনের দিকে বাস নেই। সেই সময় আবার মিছিল বেরিয়েছিল, তাই জন্য আর কি সেই সুবাদে আমি জোকার মেট্রোটাও ফার্স্ট টাইম একা একাই চড়ে নিই। একটু একটু ভয় লাগছিলো, কেন কখনো আমি একা একা যাইনি, আর মেট্রো স্টেশনটা পুরো ফাঁকা ছিল। বাড়ি এসে দাদাকেও rakhi পরানো ছিল, তো দাদাকে রাখিটা পরিয়ে দিনটা আমার এভাবেই এন্ড হলো। আর তোমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।